ও চাচা, তা কোন যাচ্ছ চাচা? হাতে একটা কাঠ নে।
আর বাবু, তোমার চাষি রানবেনু একটা কাঠটাই কি সংসার সুখী হয় রমণীর গুণে একটা কাঠ।
চাচি মনে হচ্ছে খুব ভালোবাসে।
চাষি ভালোবাসে মানে তুমি বলো কি জন্মের ভালোবাসে? আমার ওই পেছনে আম গাছ দেখো নি, ওই এক আম গাছের আম আমার একা খাওয়াই গেছে।
ভুঁড়িতে দেখবি খুব টেম্পার।
হ্যাঁ বাবু, ভুড়ি দেখি দিছি। হ্যাঁ, আম খাইয়েছি প্রতিদিন, আম খাইয়ে কি ভুড়ি দেখি দিছি, টেম্পার খুব।
চাচা, শুনলাম আম গাছে না খুব পোকা নাই, তুমি না পোকা আম খাও নাই?
হ্যাঁ বাবু, এই সারা বাংলাদেশে আমার আম গাছের মতন একটা আম গাছ নেই। আমার ওই আম যে পরিমাণে মিষ্টি, আল্লাহর অপূর্ব সৃষ্টি।
ভাই, এটা কাহিনী শুনি চাও?
কি কাহিনী?
সে হোসেন পাশে চাচা।
ওই যে চশমা চুরি দেবে ভুড়িওয়ালা ভুড়িওয়ালা।
হ্যাঁ, এই যে চশমা চুরি সে যে ভুড়িয়ালা, ও যা পোকা আম খাওয়া দিচ্ছে চাচা, সে চাচা বিশাল পোকা আম খাই ভাই।
হ্যাঁ,
সে চাচা, আমি আগের দিনকে নিজের চোখে দেখেছি, সে পোকা আম খাই বললি তো মোটে বিশ্বাস করে না।
তারপর বিশ্বাস করে যদি তো আম গাছ দিকে আসা দরকার তো তাহলে।
হ্যাঁ, একটু যাই দেখি, একটু চলো চলো দিন।
এক্ষুনি যদি সতর্ক না করি দে ওই চাচা, তাহলে তোর পোকায় যে পেট মেট সব ভর্তি যাবেন যে। এ কি করে তাহলে বিশাল তাড়াতাড়ি যাওয়ার দরকার, আমার ইমার্জেন্সি কাজটা করার দরকার। চলো তামিম চলো।
আগে কাজ হয় না।
পোকা আম। ও চাচা, শুনলাম তুমি নাই পোকা আম খাও নাই?
কি ডাকাইস আমি পোকা আম খাই?
না শুনলাম।
তোমার কোনো প্রমাণ নেই আমি পোকা আম খাই? ফাও কথা কাউকের জন্য। আমার ওই আম সমস্ত বাংলাদেশের বিখ্যাত আম।
আমার কাছে 100% প্রমাণ আছে তোমার গাছে পোকা আম।
ফাও কথা কই না।
এ তামিম, আমরা দুদিন চাচা দেখেন দিন আপনার কাছে আম নাই? এই দেখেন ভালো হবে।
দেখি তো মনে হয় কি আমার গাছের আম।
এবার এই আমটাকে দেখেন দিন।
পোকা নেই, ওতে কোনো পোকা নেই।
পোকা নেই? এ কি ওই ওই এই বীজ বীজ করতে কি এই যে সাদা সাদা চশমাটা, চশমা খুব ভালো করে দেখেন।
তো ওই আম হচ্ছে ও পোকা আমের মধ্যে হই না?
পোকা না
ভাই,
ও পোকা কি আমের মধ্যে হইছে তো?
এই হাতেও একটু এই সাইডে পোকা ঘুরিয়ে হাতে হয়ে যাবে।
ও পোকা তো আমের মধ্যে হই, ও তো আমই খাই। তা ও পোকা খালি কি হয়? ও তো প্রোটিন, ও তো আম খেয়েই পোকা হইছে। ও কোনো ব্যাপার না, ও পোকা খাওয়া যায়, ও কোনো ব্যাপার না, ও খাওয়া পোকা। ও আমার আম একদম অরিজিনাল আম, ও তো পোকা খাওয়া, পোকাও মিষ্টি, পোকাও মিষ্টি।
দেখি যাও চাচা, তা বলে হাইর মানবে না।
তুমি যাও।
এই যে পোকা, তাও নাই খাওয়া যায় নাই, ও হাইর মানবে না তা বলি।
বয়স হয়ে গেলে না একটু বেশি বোঝে, বয়স হয়ে গেলে অতিরিক্ত বোঝা না।
হ্যাঁ, বয়স হয়ে গেলে বেশি বোঝে মানুষ, বুদ্ধি লোপ পায়।
ওই জন্যে সুমন্দির মাই লোক আমার শুধু কয় কি যে ওই ডিম লাইট ডুবা ওই ঘরে যাই আম খাও, আম খাবার সময় চশমা খুলি তো, চশমা খুলি না থুলি নাই আম নাই, আমের একটা নাই, চোখের চশমাই লাগবে। কৌতালি সুমন্দির মাই লোক এই এক আম গাছ, এই জবাতীয় পোকা, অন্তত কয়েক মিলিয়ন পোকা আমার খাওয়াইছে, কয়েক মন। ওই জন্য শুধু পেটের মধ্যে নড়ে, আমি রাত্রে বুঝতে পারিনি কদিন যে এই লোকের কাজ।